শুনুন, আজকে লেখাপড়ার প্রথম দিন, বুঝছেন তো? আপনাকে ব্রেন ভালো না মন্দ এটা বোঝার জন্য একটা প্রশ্ন করবেন, বুঝছেন? হাত তুলছেন কে? এটা তো স্কুল না, মুখে কলেই হবো, বুঝছেন?
প্রশ্নটা তো স্কুল সংক্রান্তই। আমরা কি আপনারে লজিং স্যার বলবো নাকি লজিং মাস্টার বলবো নাকি খালেক ভাই বলবো?
দেখো, সবসময় শিক্ষককে স্যার বলতে হয়, এম ভাই নিয়ম, বুঝছো?
ও, তাহলে আপনারে স্যার ভাই বলবো।
খালেক স্যার ভাই।
হ্যাঁ,
স্যার ভাই কেমন কথা?
স্যার ভাই মানে হলো আপনি তো আমাকে ফুফাতো ভাই, তাইলে স্যারের পিছনে ভাই বসবে, স্যার ভাই।
আপনার ব্রেনটা মার্শাল্লাহ আল্লাহ দিলে ভালো, এই ধরনের ব্রেন মার্কেটে সচরাচর নাই। তবে একটা কথা, আপনি আমার স্যার কইবেন আর নাহলে ভাই কইবেন। স্যার ভাই কেমবা জানি ঠে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে স্যার আপনিও আমাকে এখন থেকে আপনি না কইয়া তুমি করে ডাকবেন।
আচ্ছা ঠিক আছে, করুন। আচ্ছা আপনার ঘরে না, তোমার ঘরে এমন একটা প্রশ্ন করবো বই থেকে।
করুন।
ছেলেটি গাছ থেকে পড়িয়া গেল, কোন পদ?
এটা বিপদ।
কি করলেন?
বিপদ।
হ্যাঁ স্যার, আদর তো ঠিকই কইছে, ছেলেটি গাছ থেকে পড়লে বিপদই তো।
বুঝছি, আপনার ঘরে পড়াইতে এসে আমিও বিপদে পড়ব মনে হচ্ছে। বই খোলেন, পড়ালেখা করেন। আপনি পড়েন, ও তুমি পড়ো, আমি একটু লিখতেছি।
আচ্ছা
পড়ার সময় হাসা খুব খারাপ।
দেখতেছে। স্যার আমার কলম।
তোমাদের পড়তে বসি,
ও
স্যারের কথা মান্য করবো, বুঝছো? সবসময় দুষ্টুমি ভালো না, বয়স অল্প তো।
আপনি কি লিখতেছেন স্যার?
তোমাদের রুটিনটা ঠিক করলাম আর কি।
আমি কিন্তু গ্রামে আছি তোর উপর ভরসা করে, কারণ গ্রামের অবস্থা আমার কাছে ভালো লাগতেছে না, সবকিছু আমার কাছে জটিল জটিল মনে লাগছে।
কেন কি হয়েছে চাচা?
এই যে দেখছ না যে মোবারক কত রকম গুটি ফিট করবা লাগছে, আর এই গানের অনুষ্ঠানে যদি খালি কোথাও কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু আমার মান সম্মান ইজ্জত একদম রাস্তার মধ্যে মানে গড়াগড়ি পারবো।
হ্যাঁ হ্যাঁ, না ও নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না চাচা। ওই অনুষ্ঠান সম্পর্কে আমার কি করতে হয় না সব আমার মুখস্থ আছে, আমি সব দেখতেছি।
কি পোস্টার ছাপাইছি, একটু জোরে জোরে পড়।
আসুন কে? আসিফ খানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারিখ আগামী 1 জুন।
এক লাখই 1 জুন।
তাহলে কি তারিখ আগামী 1 জুন। স্থান বা
হ্যাঁ, স্থান কি?
জানি না
কি রে, বাংলাও পড়তে পারে না, পড়। স্থান কোথায়?
স্থান।
কি তুইও পড়তে পারস না?
আপনি পড়েন,
মূর্খ। স্থান বাবুল পাটোয়ারির বাড়ি, ফরিদপুর। বাবুল। এই পোস্টার কেন ছাপাইলো?
আমি ছাপাই নাই,
তুই তো ছাপাস নাই, এটা লাগাইলো কেডা?
আমি লাগাই নাই।
আবার কয় আমি লাগাই নাই।
এটা তো বাবুল পাটোয়ারির পোস্টার,
আমার বাড়ির সামনে কেন?
এটা তো।
দূর, নৌকো নাই।
ये आना देना রে আকে পঞ্চে দেনা রে ছম ছমা ছম ছম রাজা ভাইয়ে।
আরে পাগল
হয় কি না?
কি ক?
তোর একটা কথা কই, তুই আইবার কিছু দিয়ে গ্রামে আইছি, দল বানবার কইতেছ বানতাছি, কিন্তু আমার একটা কথা আছে, এই দলের ভিতরে যদি কেউ যদি ফাঁকিবাজি করে না, ওই আমার দুই চোখের দুশ্মন।
আরে আল্লাহ রে, কেউ ফাঁকিবাজি করার মতো সাহসই রাখে না, কারণ এখানে আমি তৈরি করেছি, তৈরি করে তোরে খবর দিছি, কেউ আমার সাথে বেইমানি করতে পারবে না, আমি যা খবর তাই শুনবে।
আচ্ছা বুঝছি। আচ্ছা আমার ফর্মুলা তো বুঝছস, পুরা আমেরিকান মানে ওই যে হলিউড স্টাইল,
কি? আরে ধুর তোর আমেরিকা, যশোর, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, তুই যেভাবে বলবি সেইভাবে করো।
বুঝছি। আচ্ছা তোর কোনো পছন্দ পছন্দ আছে নি এই গ্রামে?
আরে আল্লাহ, তোরা তো আমি কইনি, ওই মোবারক চাচার মাই আছে না, ওরে আমার খুব পছন্দ, কিন্তু ওই যে ওই বয়রা দুলাল, আরে বয়রা দুলাল আর হচ্ছে লজিং মাস্টার আফসা খালেক, আরে একে জন্য তো আমি আগতেই পারতেছি না, ও শালা কানে কম শোনে।
বয়রা দুলাল আবার প্রবলেমটা কি কনি? বয়রা দুলাল প্রবলেম হেটা আগে ক। অয় মা, কোনো ব্যাপার না, বয়রা দুলাল তো এক বন চটকান আমার মুইরে দেখবি আকাশে উড়ে গেছে, সবকিছু ফকফকাবো হন্তাছে।
হ্যাঁ
ও ইয়েস।
ও ফু, আরে আফসা খালেক কি করবি?
আবসা গেলে কি হয়েছে আবার?
আরে ও তো চোখে দেখে না, চোখে কম দেখে।
চোখ কম দেখে, চোখ দুটো খুলে কপালের মধ্যে বহাই দেবো, ব্যাস সব ফক ফক দেখ।
হ্যাঁ
আহা, তুই এটা লিখে পড়েছিস, কোনো ব্যাপার না।
হ্যাঁ
সাইয়ে আনা। ওই মা, মা গো, জাকাস।
কিসে? ওরে এইদিকে তাকাস নে, আছে ওই যার কথা তোরে করছিলাম, তুই চল আমি করছি।